আসসালামু আলাইকুম, Rk Moon Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জর্দা সেমাই বা ঝরঝরে সেমাইয়ের রেসিপি নিয়ে। কিভাবে আপনারা পারফেক্টভাবে এই জর্দা সেমাই তৈরি করতে পারবেন সেই রেসিপি আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করবেন, তাহলে পারফেক্টভাবে জর্দা সেমাই তৈরি করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে পারফেক্টভাবে এই জর্দা সেমাই তৈরি করবেন। এখানে আমি লম্বা সেমাইগুলো নিয়েছি এবং মুখ না কেটে এভাবেই সেমাইগুলো ভেঙে নিচ্ছি। সেমাইগুলো আমার সব ভাঙা হয়ে গেছে এবং ভাঙা সেমাইগুলো একটি বোলে ঢেলে নিয়েছি। দেখুন, এভাবে সেমাইগুলো ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ। এগুলো আমি এখন ঘিয়ে ভেজে নিব। প্যান বসিয়ে দিয়েছি চুলায়। চুলার জালটা একদম লো হিটে রাখবেন। আর দিয়ে দিলাম ঘি। এই সেমাইটা সাধারণত ঘিয়ে রান্না করাই চেষ্টা করবেন, কারণ এই জর্দা সেমাই ঘি দিয়ে ভাজলেই বেশি ভালো লাগে। আমি ঘিয়ে বাদামগুলো দিয়ে দিলাম। আগে বাদামগুলো খুব সুন্দর করে ভেজে নিব, একটু ব্রাউন কালার করে। দেখুন বাদামগুলো আমার সব ভাজা হয়ে গেছে, একে একে উঠিয়ে নিচ্ছি। এবার আমি কিশমিশগুলো ভেজে নেব। চুলার জালটা কিন্তু অবশ্যই লো হিটে রাখবেন। কিশমিশগুলো বা ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি সেমাইগুলো ভেজে নেব। আমি ঘিয়েই সেমাইগুলো ভেজে নেব, আপনারা চাইলে সাদা তেলে ভেজে নিতে পারেন, তবে আমার মনে হয় জর্দা সেমাই ঘিয়েই বেশি ভালো লাগে। আস্তে আস্তে আমি এখন দুইটা চামচ দিয়ে সেমাইগুলো ভেজে নিচ্ছি। আর চুলার জালটা অবশ্যই লো হিটে রাখবেন, না হলে সেমাই পুড়ে যাবে। সেমাইয়ের কালারটা দেখুন আমার চেঞ্জ হয়ে গেছে, আমার সেমাই ভাজা হয়ে গেছে। আরেকটি পাত্রে আমি এখানে পাঁচশো গ্রাম পানি নিয়েছি। পানিতে তেজপাতা, দারুচিনি আর ছোটো এলাচ, আর দিয়ে দিলাম আড়াইশো গ্রাম চিনি। এক প্যাকেট সেমাইয়ের জন্য আড়াইশো গ্রাম চিনি যথেষ্ট, তবে চিনির পরিমাণটা আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন। আর জর্দা সেমাইটা সাধারণত একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আর পানিটা এক প্যাকেটের জন্য পাঁচশো গ্রামই লাগবে। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা আমার ফুটে উঠেছে। ফোটানো পানিটা আমি সেমাইয়ে ঢেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সেমাইয়ে আমি পানিটা ঢেলে দিয়েছি। পানিটা ঢেলে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
প্রায় তিন চার মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করব। তিন চার মিনিট পর এই যে দেখতে পাচ্ছেন পানিটা সব শুকিয়ে গেছে। এখন আমি সেমাইটা উল্টিয়ে দেব, কারণ নিচের সেমাইগুলো সিদ্ধ হয়ে গেছে আর ওপরের সেমাইটা একটু শক্ত শক্ত আছে, এজন্যে আস্তে আস্তে সেমাইটা আমি উল্টিয়ে দিচ্ছি। সেমাইটা আমার উল্টানো হয়ে গেছে। আবারও আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিট এভাবে ঢেকে রাখবো। তিন চার মিনিট পর ঢাকনা আলগা করে এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি এতে ভেজে রাখা কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এখন সেমাইগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব, আর ঢেকে দেওয়ার দরকার নাই, এভাবেই একটু পরপর নেড়ে দিবেন। আমার মনে হয় একটু সেমাই ঘিয়ের প্রয়োজন ছিল, তাই আমি আরেকটু ঘি দিয়ে নিলাম।
এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। আজকের সেমাইয়ে আমি শুধু পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। তবে আমি আজকে ইচ্ছাকৃতই দুধ দিই নাই, আমি আজকে পানি দিয়ে অন্যরকমভাবে করতে চেয়েছি। এইটাও কিন্তু খেতে অসাধারণ।
এভাবেই বারে বারে সেমাই নাড়তে থাকতে হবে, এতে সেমাইগুলো ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমি বারে বারে নাড়ছি। যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। জর্দা সেমাই তৈরি করা কমপ্লিট। এখন আমি একটা ট্রেতে সেমাইগুলো ঢেলে নিয়েছি এবং কাঁটা চামচ দিয়ে এরকম করে ছাড়িয়ে নেব যেন দলা পেকে না যায়। আপনারা কাঁটা চামচ দিয়ে এভাবে একটা একটা করে দিবেন সেমাইগুলো। আমার সেমাইগুলো দেখুন কতটা ঝরঝরা হয়েছে। এখন আমি এতে ভেজে রাখা বাদামগুলো দিয়ে ডেকোরেশন করব। যারা নতুন রাঁধুনি আছেন এবং যাদের সেমাই গলে যায়, তারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন তবে ইনশাল্লাহ পারফেক্টভাবে জর্দা সেমাই তৈরি করতে পারবেন। আশা করি আপনারা সবাই আমার রেসিপিটা ফলো করবেন। ফাইনালি জর্দা সেমাই কমপ্লিট। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার পাশেই থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।